তো গাইস, এমন শিলাবৃষ্টি কে কে দেখেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আশা করি কেউ দেখোনি, কেননা এমন শিলাবৃষ্টি সর্বপ্রথম এই 2024-এ হচ্ছে। আর এমন শিলাবৃষ্টি হচ্ছে, সাথে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, হেভি লাগছে, একদম দারুণ লাগছে এরকম আবহাওয়া। একটু ভয়ও লাগছে, কেননা আমাদের বাড়ি হচ্ছে টিনের ঘর, হ্যাঁ জানি এমন টিন পড়লে হয়তো ভেঙে টেঙে যাবে। আমি যেটা ছাদে থেকে ভিডিও করছি এটা কিন্তু আমার বাড়ি নয়, এটা হচ্ছে আমার পাশের বাড়ির একটা দাদার বাড়ি। হ্যাঁ, ছাদে থেকে উঠলে একটু ভিডিও ভালো হবে বলে বাড়িতে এসেছি আমি। আর ভিডিওটি দেখো শুধু একবার, কত হিট লাগছে, কিন্তু একটু ভয়ও লাগছে।
এমনই রিক্সা নিয়ে আয়, রিক্সা নিয়ে আয়, ওখানে রিক্সা দে, ওই জায়গাটা রিক্সা দিয়ে একটু সিন ঘুরিয়ে নি। এ বাইরে যাস নি, বাইরে যাস নি, বাইরে যাস নি, বিদ্যুৎ করছে, খুব ভয় লাগছে, বাইরে যাস নি।